কিছু লোকজন থাকবেই যারা ফ্যাসিস্ট, তারা চাইবে না যে সুন্দর এবং একটি সুশীল ভোট কেন্দ্র বা ভোটের একটা মাঠ তৈরি হোক।
বিগত দিনে এই ফেসিস্ট হাসিনা সরকারের যারা সন্ত্রাসী বাহিনী, এরা বিভিন্ন এলাকায় গলিতে গলিতে মাদকদ্রব্য একদম ছড়াই দিছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো বা জানেন, দীর্ঘ এই সতেরো বছর পরে ভোট দেওয়ার একটা সুযোগ হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা এমন একটি অবস্থা তৈরি করেছিল যে সাধারণ জনগণ ভোট দিয়েই ভুলে গিয়েছিল। বর্তমান সিচুয়েশন ক্রিয়েট করে যেটা আমরা বুঝতে পারতেছি, মানুষের ভিতরে একটা উচ্ছ্বাস, আরও বড় উচ্ছ্বাস, সেটা হলো গিয়ে পঁচিশ তারিখ দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে আসতেছেন। এই যে একটা আনন্দ সবার ভিতরে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে, সেটা আসলেই আমাদেরকে আরও গর্বিত করে। কারণ দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি মানুষের যে ভালোবাসা, তার প্রতি যে মানুষের টান, এটা বোঝা যাচ্ছে তার দেশে আসার খবর সবাই শোনার পরে। বর্তমানে ঢাকা পাঁচ আসনের ভোটার যারা আছে তারা একচেটিয়া সবাই আলহাজ নবীউল্লাহ নবীকে চায়, কারণ উনি দুর্দিনের লোক। আপনারা হয়তোবা জানেন, গত নির্বাচনে, আঠারো নির্বাচনে মাত্র উনি দুই ঘন্টায় প্রায় আটাত্তর হাজার ভোট পেয়েছিলেন। আপনারা জানেন এই বিভিন্ন দুর্যোগের সময় আলহাজ নবীউল্লাহ নবী সাহেব কুলাম ঘরে বসে থাকেননি। উনি যেমন কর্মীদের পাশে থেকেছিলেন, ঠিক তেমনি সাধারণ জনগণের পাশে থেকে সাধারণ জনগণের যে দুর্ভোগগুলো ছিল উনি যতটুকু পারছেন ওনার থেকে সুগম করার চেষ্টা করছেন। সবার ভিতরে একটাই উচ্ছ্বাস, ধানের শীষে ভোট দেওয়ার, কারণ গণতন্ত্রের মার্কা ধানের শীষ মার্কা। আমাদেরকে জনগণ বরণ করে নিচ্ছে। আপনারা অনেক ভিডিও ফুটেজে দেখবেন আলহাজ নবীউল্লাহ নবী সাহেবের, সেখানে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। সাধারণ জনগণ এসে মানে তার সাথে দেখা করার জন্য এবং তার সাথে কথা বলার জন্য কিভাবে অনুপ্রাণিত, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। হলো গিয়ে সাধারণ জনগণ যাতে বিভ্রান্তর মধ্যে যাতে না পড়ে। কিছু লোকজন থাকবেই যারা ফ্যাসিস্ট, তারা চাইবে না যে সুন্দর এবং একটি সুশীল ভোট কেন্দ্র বা ভোটের একটা মাঠ তৈরি হোক। তারা চাচ্ছে যাতে জনগণের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষদেরকে ভোট থেকে দূরে রাখতে। তবে আমরা সাধারণতভাবে যেটা চাচ্ছি সেটা হলো গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি না করে সাধারণ জনগণকে গিয়ে দাঁড়া দাঁড়া বোঝাচ্ছি, এবং যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, যদি আমরা যদি তাদেরকে হাতে নাতে যদি পাই তাহলে এক বিন্দু পরিমাণ ছাড় দেব না, সে যেই হোক। আমরা ভোটের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে, এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছি এবং আগামীতে যাতে এই যারা ফ্যাসিস্ট আছে তারা যাতে কোনো রকম প্রকাকাণ্ড যাতে না ছড়াইতে পারে তার জন্য সর্বাত্মক ব্যবস্থা আমরা গ্রহণ করতেছি।
আপনারা জানেন সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি এবং আগামী পঁচিশ তারিখ আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আগমন উপলক্ষেও আমাদের আজকে এই আলোচনা সভাটা, যাতে সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে ওই দিন জিয়া আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সাবেক জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর এখানে থাকতে পারি, সেই জন্য আজকে আমাদের আলোচনা সভা। এবং মূলত আজকের আলোচনা সভা হচ্ছে মহাকাশ রোডে নবীউল্লাহ নবী ভাইয়ের নির্বাচনী প্রচার উপলক্ষে আজকের এই আলোচনা সভা, উঠান বৈঠক। আপনারা জানেন বিগত দিনে এই ফেসিস্ট হাসিনা সরকারের যারা সন্ত্রাসী বাহিনী, এরা বিভিন্ন এলাকায় গলিতে গলিতে মাদকদ্রব্য একদম ছড়াই দিছিল। আমরা আমাদের ডেমরা থানার সুযোগ্য ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং তাকে তার কাছে আমরা একটা জিনিসই চেয়েছি যে মাদক একটা শুধু ফ্যামিলির একজনের ক্ষতি না, এটা পুরো সমাজের জন্য ক্ষতিকর।
দৈনিক আজকের বাংলা ডট নেট।